আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি ঘুরতে এসেছি কাতার একদিনের ট্যুরে। তো এখন যেখানে আমি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে স্টেডিয়াম 947 এর অপোজিটে। এই স্টেডিয়ামটা বেশ পরিচিত। এখানে কিছুদিন আগেই যে কাতার বিশ্বকাপ হয়ে গেল, এই কাতার বিশ্বকাপের অনেকগুলো ম্যাচ হয়েছে। আর এছাড়া আরো অনেকগুলো জায়গা দেখতেছি। আজকে আপনাদের সাথে সবগুলো জায়গা দেখার এবং দেখানোর চেষ্টা করব।
কে আসছো? পাসওয়ার্ড কিছু হয়েছে, শেষ হয়েছে? এই যে গাড়ি
এগুলা সমুদ্রে মাছ ধরার ট্রলার।
রেট হয়েছে কাতারের সবথেকে
এটা সামুদ্রিক ঝিনুক দেখা যাইতেছে।
এটা
মানে এটা হচ্ছে রাজার কর্মস্থল, কার্যালয়।
প্রধান কার্যালয় আর কি। হ্যাঁ,
ওকে,
ফিফা ওয়ার্ল্ড কাপ কাতার 2022-এর কাতার হোস্ট নেশন, এটা সর্বপ্রথম ফ্ল্যাগ উঠছিল, এখন বর্তমানে ফ্ল্যাগ নাই।
আচ্ছা
তারপরে এটা হচ্ছে দ্বিতীয় নেশন টু কোয়ালিফাই 12/10/2021 ডেনমার্ক।
আচ্ছা
3 নম্বরে আছে ওই পাশে এটা জার্মানি।
আচ্ছা, এই টোটাল জায়গাটা কি আসলে, বিষয়টা কি?
এটা হচ্ছে তোর মানে নর্মালি এটা হচ্ছে কাউন্ট ডাউন যেটা বলে না, ফিফা ওয়ার্ল্ড কাপের কাউন্ট ডাউন, এটা হচ্ছে মানে ঘড়ি এটা, ঠিক আছে, মানে হ্যাঁ কাউন্ট ডাউন এখান থেকে শুরু হয়েছিল।
হুম হুম আচ্ছা, ও কাউন্টডাউনটা এখান থেকে শুরু হয়েছিল না? এই জায়গাটা হচ্ছে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতার 2022-এর এখান থেকে কাউন্টডাউনটা শুরু হয় এবং এটা একটা ল্যান্ডমার্ক। এই হলো কাতারের সেই আকাশচুম্বী অট্টালিকার সারি।
তুই এলে আর দুদিন থাকবো না।
এই হচ্ছে আল জাজিরা, কাতার ভিত্তিক সংবাদ সংস্থা, যেটা বাংলাদেশে সবচেয়ে বেশি বিখ্যাত we are prime ministers ম্যানের কারণে। তবে মিডিয়ার ছাত্র হিসেবে অবশ্যই এটার ব্যাপারে আগে থেকে আমি টুকটাক জানি এবং
বিশ্বের নাম করা কয়েকটা দিয়ে
এই মুহূর্তে সামনে থেকে দেখার সুযোগ হইলো আর কি।
বিএন, বিবিসি, এটা কত সুন্দর হয়েছে।
আমরা এখন মোটামুটি সিটির দিকে আগাচ্ছি। বিউটিফুল।
এটা হচ্ছে দোহা স্পোর্টস ক্লাব, লোকাল একটা ক্লাব স্টেডিয়াম। এই যে তোমার
এই হচ্ছে আমার গুণধর বন্ধু কামরুজ্জামান, এর সাথে ঘুরতেছি আজকে সারাদিন।
সামনে
Oh my God, seriously, skyscrapers কাকে বলে?
রাত্রে তোর ওই রাত চাইলে আরেকটা ফিল পাবে।
মানে এক একটা বিল্ডিং এর গায়ে যখন সূর্যের আলোটা পড়তেছে চিকচিক করতেছে, মানে স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট কোন পর্যায়ে নিয়ে গেছে, মানে একটা স্পেসিফিক এরিয়ার মধ্যে কি পরিমাণ বড় বড় টাওয়ার, মাই গড।
এই টাওয়ারগুলো সব বেশিরভাগ সময় প্রত্যেকটা দেশের প্লেয়ারের ছবি ছিল বড় বড় করে, অনেক সুন্দর লাগছে।
বাহ,
নেইমারের ছবি ছিল যেখানে মেসির ছবি, নেইমারের সব দেশের প্লেয়ার।
এটা কাতারের সিটি সেন্টার, এটা শপিং মল না, one of the biggest one in Qatar.
হ্যাঁ, সব
আচ্ছা, সুন্দর একটা ইনফরমেশন জানলাম, যেটা হচ্ছে মোটামুটি গত 40 বছর আগের যদি কাতারের কোনো ছবি দেখা হয়, সেক্ষেত্রে হয়তো শুধুমাত্র এই শেরাটন, এটা শেরাটন না?
এই বিল্ডিংটা দেখা যায়। হ্যাঁ, এই যে
ওকে, তো এই শেরাটন হোটেলের এই ভবনটাই দেখা যাবে। এছাড়া আমরা এতক্ষণ ধরে যেই বিল্ডিং গুলা দেখলাম, এইগুলা মোটামুটি মোরলেস গত 10-15 বছরের মধ্যে, 20 বছরের মধ্যে করা। তো তার আগে আসলে এখানে তেমন কিছুই ছিল না, শুধু মরুভূমি ছিল। আরেকটা আকাশচুম্বী ভবন দেখতে পাইতেছি, হোটেল হিলটন। আরব সাগরের একটা ভিউ পাওয়ার চেষ্টা করব হোপফুলি।
ওটা
এই পাশে আরব সাগর, ওই যে পিছনে সেই স্টেডিয়াম দেখা যাইতেছে। এগুলা কি ইয়ট?
হ্যাঁ,
ও, প্রচুর পরিমাণে ইয়ট।
ঘুরে না
নাইস, ওকে। বাহ, সুন্দর কিছু মনুমেন্ট আছে প্রাণীর। এটা কি জেব্রা?
কি জানি।
এটা কাইন্ড অফ বলগা হরিণের মতো দেখা যায়, আমি জানি না শিওর।
আমরা আমাদের হোটেল এসে পড়ছি, বাসায় গিয়ে রেস্ট করবো, লাগেজটা রাখি।
আমরা হোটেলে চলে আসছি না? ওকে, তাহলে আপাতত কিছুক্ষণের জন্য আমাদের ভিডিওর ব্রেক, আমরা হোটেলে একটু রেস্ট নিয়ে তারপরে আবার শুরু করব। Thank you. বিকাল হয়ে আসতেছে, সূর্য মোটামুটি একটু হেলে পড়তেছে, যাকে একটু শান্তিতে হয়তো ঘুরতে পারবো। যেই পরিমাণ গরম আজকে পাইলাম আমি, তাও তো ওরা বলতেছে যে আজকে আমি নাকি গরম কম পাইছি, অথচ এয়ারপোর্ট থেকে বের হওয়ার পরে প্রথম যখন আমার মানে বাতাসটা গায়ে লাগে তখন আমার মনে হয়েছে যে আমার সামনে দিয়ে হয়তো একটা আগুনের গোলা গেছে, ওইটার আফটার ইফেক্ট মনে হইতেছিল।
তাও কম পাইছে। হয়ে গেছে
আমি কতক্ষণ স্তব্ধ হয়ে দাঁড়াইছিলাম। এই কটেজগুলো স্পেশালি ওয়ার্ল্ড কাপের সময় ফিফার অফিসিয়ালদের জন্য বানানো হয়েছিল। ওকে, এই এরিয়ার নাম হচ্ছে কাতারা,
নর্মালি এটাই
কাতারা পাবলিক বিচ।
এটা দাঁড়াতে পারো পারবি
ওকে, দেখতে সুন্দর লাগতেছে, একটু দাঁড়ায় দেখি।
চিল করবা, আমরা তোমার ভিডিও ভিডিও করে দেবো না।
ওকে, এই তিনটা গম্বুজ, এই তিনটা কাতারার একটা ল্যান্ডমার্ক, আর এটা হচ্ছে কাতারার সেন্ট্রাল মসজিদ। খুবই সুন্দর দেখতে। এই মসজিদটা একটু ডিটেইলে দেখার চেষ্টা। এটা আরেকটা শপিং মল, বেশ বড়। এইটা হচ্ছে গ্যালারি লাফায়েতে কাতার। এই সেম গ্যালারি লাফায়েতে একটা আমি দেখে আসছি প্যারিসে, ওইটা এরকমই ছিল। হোপফুলি এটা তাই হবে।
এই যে সামনে একটা হচ্ছে গিফট,
গিফট বক্স ডিজাইনের একটা, এটা কি রেস্টুরেন্ট? বাহ, গিফট বক্স ডিজাইনের রেস্টুরেন্ট,
মোটরসাইকেলের হেলমেট আছে না, ওইরকম টাইপের।
অদ্ভুত, মানে হেলমেট স্টাইলের। এটাও একটা বিল্ডিং
এটা ওই যে রাত্রে দেখা যায় ওইটাই
এবং খুব সুন্দর একই স্ট্রাকচারের পাশাপাশি দুইটা জিগজ্যাগ বিল্ডিং দেখা যাইতেছে, দুর্দান্ত। I love Lusail, দারুণ। আমরা লুসাইল শহরে ঢুকতেছি। এটা হচ্ছে লুসাইল শহরের এন্ট্রান্স, এবং লুসাইল শহর সম্পর্কে আপনারা মোটামুটি অনেকেই জানেন। এই পুরা শহরটা, এই যে 2022 কাতার ফুটবল বিশ্বকাপ হলো, এই বিশ্বকাপটাকে কেন্দ্র করে একটা স্টেডিয়াম, একটা ভেন্যু, এবং এই ভেন্যুটাকে কেন্দ্র করে একটা পুরা শহর তৈরি করা হয়েছে।
শহর।
মানে can you imagine যে একটা ফুটবল বিশ্বকাপ কেন্দ্র করে, একটা ফুটবল বিশ্বকাপের ভেন্যু বা স্টেডিয়াম কেন্দ্র করে একটা নতুন শহরের জন্ম। এটা আসলে অসাধারণ।
এত টাকা
The famous moon tower, আমরা ঠিক মুন টাওয়ারের পাশ দিয়ে যাচ্ছি, এবং এটা হচ্ছে লুসাইল শহরের one of the most iconic place.
আমি প্রধান আকর্ষণ।
Welcome to the world's most beautiful shopping mall, Place Vendome. Here we are.
So maybe.
এটা মলের ভিতরে একটা কিডস জোন, বেশ অনেকগুলা রাইড আছে, বাচ্চারা খুব এনজয় করতেছে, খেলাধুলা করতেছে। নাইস। এটা হচ্ছে ভেন্ডম মলের মাঝামাঝি একটা জায়গা, এটা একটা ওপেন স্পেস ফাউন্টেন, এটা এখন আপাতত বন্ধ আছে। আর এর চারপাশে হচ্ছে গিয়ে এই ভবন, খুবই সুন্দর দেখতে। আর ভিতরে তো কথাই নাই, আসলেই খুব সুন্দর।
না, এই যে ইয়া থাকতো তোমার মিউজিয়াম,
ও, এটা হচ্ছে এই শপিং মলের একটা অন্যতম প্রধান আকর্ষণ, ড্যান্সিং ফাউন্টেন।
মিউজিক
মাত্র শুরু হলো, আমরা এটা কিছুক্ষণ দেখব। এই হচ্ছে মলের আউটসাইড ভিউ। আমরা মোটামুটি বিকালটা এখানে ঘুরলাম, এখন সামনে আগাচ্ছি। ডিনারে আসছি। এই মাছ, এখান থেকে আমরা কিছু রূপচাঁদা মাছ নিচ্ছি। এটা এখন বারবিকিউ হবে, সাথে আদার্স ফুডস হবে। এটা রেডি হচ্ছে, খাবো। একটু আগে যেই মাছের কথা বললাম, লাইভ দেখাইলাম, ওইটা এখন অলরেডি বারবিকিউ হয়ে আমাদের প্লেটে। খুব সুন্দর একটা লুক, টেস্ট করে দেখি। আর সাথে রাইস আছে,
এটা মান্দি রাইস।
মান্দি রাইস না? ওকে। আর সাথে সস টস অনেক কিছু আছে, সালাদ আসবে।
প্লেট তুলে দেন। গার্লিক পেস্ট, এটা garlic paste.
Okay, let's see.
City. এটা
এই হচ্ছে লুসাইল বুলেভার্ড এরিয়া, এটা লুসাইল শহরের একটা পার্ট। আমরা এই জায়গাটা দেখতে আসছি, দেখি কি কি দেখা যায়। এই হচ্ছে কাতার বিশ্বকাপ 2022-এর মাস্কাট। এটা এখানে একটা স্ট্যাচু আকারে আছে। অ্যান্ড মোর ইম্পর্টেন্টলি, আপনি কাতারে আসবেন আর খেজুর দেখবেন না বা গাছের খেজুর মিস করবেন, এটা আসলে ঠিক হয় না। এই খেজুরটা কাঁচা, বাট এই খেজুরগুলোও খাইতে বেশ মজার হয় আর কি।
তো এক কালার দিয়ে রাখছে, কালার তো চেঞ্জ হয়ে যাবে।
না না, এটা আর অনেক খেলা চেঞ্জ না, আগে এটা।
And last but not the least, Lusail stadium, যেখানে কাতার বিশ্বকাপের ফাইনাল অনুষ্ঠিত হয় এবং আর্জেন্টিনা চ্যাম্পিয়ন হয়। এটা বাইরে থেকে দেখে মনে হইতেছে যেন স্বর্ণ দিয়ে বাঁধানো, এত সুন্দর একটা ভিউ, ও মাই গড। এবং এই স্টেডিয়ামের দর্শক ধারণ ক্ষমতা মোটামুটি 80 থেকে 90 হাজারের মতো ছিল, সঠিক মনে নাই। তো বিশাল বড়, কি সুন্দর দৃষ্টিনন্দন। তো আজকে আমরা সারাদিন কাতার ঘুরলাম, অনেক কিছু দেখলাম, অনেক কিছু হয়তো ইতিমধ্যে আপনারা ভিডিওতে দেখেছেন। আর সর্বশেষ আমাদের ডেস্টিনেশন ছিল লুসাইল স্টেডিয়াম। তো আমরা এই স্টেডিয়ামের সামনে থেকে আজকের মতো আমাদের এই কাতার জার্নির যে ভিডিও, এই ভিডিওটা শেষ করছি। আশা করি পরবর্তীতে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায় আবার নতুন করে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।